আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পিতার নাম উবাইদুল্লাহ এবং মাতার নাম সাবা। আরবের বিখ্যাত কুরাইশ বংশে তার জন্ম। তিনি ছিলেন তাইম শাখার সন্তান। সাবা ছিলেন বিখ্যাত সাহাবী আলা ইবনুল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন। মাত্র 15 বছর বয়সে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আহ্বানে তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি একবার ব্যবসা করতে সিরিয়া যান। সেখানে বাজারের মধ্যে এক খ্রিস্টান ধর্মযাজক তাকে আরবির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে জিজ্ঞাসা করে। ধর্মযাজকের মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হন। তিনি মক্কায় ফিরে জানতে পারেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করেছেন। তাই বিস্তারিত জানতে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে ইসলাম সম্পর্কে বিস্তারিত জেনে তিনি মুগ্ধ হয়ে যান এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলাম গ্রহণকারী ব্যক্তিদের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা চেয়েছিলেন তার পুত্র গোত্রের নেতা হোক। যখন তিনি জানতে পারলেন যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোত্রীয় ধর্ম পরিত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন তিনি খুব কষ্ট পেলেন এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নানানভাবে ইসলাম ত্যাগ করতে বোঝাতে লাগলেন। কিন্তু কিছুতেই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম ত্যাগ করলেন না। এরপর শুরু হলো তার উপর অকথ্য নির্যাতন। তাকে ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক রশিতে বেঁধে নির্যাতন করা হয়েছিল। তাই তাদের দুজনকে একত্রে কারিনাইন বলা হয়। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন যুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করেছেন। বদরের যুদ্ধে হিজরির 17 রমজান মদিনার মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে সংঘটিত হয়। ইসলামের ইতিহাসে এটি প্রথম প্রধান যুদ্ধ। এতে জয়ের ফলে মুসলিমদের প্রতিপত্তি পূর্বের তুলনায় বৃদ্ধি লাভ করে। বদরের যুদ্ধের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে একদল অমুসলিম মদিনার মুসলিমদের উপর হামলার পরিকল্পনা করছে। তাদের বিষয়ে খোঁজ নিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন। সেই সময় বিভিন্ন কাজে আরও 7 জন সাহাবীকে পাঠানো হয়েছিল। তারা কেউই বদর যুদ্ধে প্রত্যক্ষভাবে যুদ্ধ না করলেও তাদের বদর যুদ্ধের যোদ্ধা হিসেবে গণ্য করা হয়। তারা সবাই যুদ্ধলব্ধ মালামালের ভাগ পেয়েছিলেন। উহুদের যুদ্ধে মুসলিম বাহিনীর পরাজয় প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল। তখন 14 জন সাহাবী মানব প্রাচীর তৈরি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেন। তাদের মধ্যে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাতে তলোয়ার ও অন্য হাতে বর্ষা নিয়ে যুদ্ধ চালিয়ে যান। এক পর্যায়ে আনসারদের 12 জন ও তালহা ছাড়া সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ছিটকে পড়ে। তিনি পাহাড়ের চূড়ায় আশ্রয় গ্রহণ করেন। শত্রু বাহিনী তাকে ঘিরে ধরে। শত্রুদের আক্রমণে সব আনসার সাহাবী নিহত হন। এই সময় তালহা একাই বীরত্বের সাথে যুদ্ধ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেন। এই যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়েছিলেন, তার দাঁত ভেঙে গিয়েছিল। উহুদের যুদ্ধে তালহা ব্যাপকভাবে আহত হন। তার দেহে 70-এর বেশি আঘাতের চিহ্ন ছিল। এই কারণে তাকে জীবিত শহীদ বলা হয়। যুদ্ধে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদানে খুশি হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ প্রদান করেন। প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খলিফার উপদেষ্টা। একইভাবে দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে পরামর্শ গ্রহণ করতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর যে 6 জন সাহাবীর মধ্য থেকে পরবর্তী খলিফা নির্বাচন করার জন্য নির্দিষ্ট করা হয়েছিল, তাদের একজন ছিলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম গুণ ছিল তিনি প্রচুর দান করতেন। সম্পদ জমা করা তিনি পছন্দ করতেন না, তাই তাকে বলা হতো দানশীল তালহা। একবার হাদরামাউত থেকে তার কাছে প্রায় 70,000 দিরহাম এলো। এতগুলো টাকা পেয়ে তিনি বিমর্ষ হয়ে পড়েন। তিনি পরের দিনই সমস্ত টাকা দান করে দিলেন। একবার এক লোক এসে তার কাছে সাহায্য চাইল। তিনি তাকে নিজের জমি বিক্রি করে 3 লাখ দিরহাম দান করলেন। উটের যুদ্ধ চলাকালে একটি তীর এসে তার পায়ে বিদ্ধ হয়ে যায়। ক্ষতস্থান থেকে রক্ত পড়া কোনোভাবেই বন্ধ করা যাচ্ছিল না। তাই তিনি একজন দাসকে সঙ্গে নিয়ে বসরার দারুল ইলাসজ হাসপাতালে রওনা দেন। অতিরিক্ত রক্তক্ষরণ হওয়াতে হাসপাতালে তার মৃত্যু হয়। হিজরি 36 সালে 64 বছর বয়সে তিনি মারা যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।